A plus B equal root seven, A minus B equal root three হলে ফাইভ এ বি এর মান কত? তাহলে আমাদের চাইছে হচ্ছে ফাইভ এ বি এর মান কত। তাহলে এটা আমরা মান নির্ণয় করি। ফাইভ এ বি, এ বির একটা সূত্র আছে, আমরা এ বির সূত্র প্রয়োগ করব। ফাইভ লিখলাম, এরপরে এ বির সূত্র আমরা কি জানি? A plus B divided two whole square minus A minus B divided two whole square. ফাইভটা আমরা ঠিক রাখলাম। আমাদের অঙ্কে এ প্লাস বি সমান রুট সেভেন দেওয়া আছে এবং এ মাইনাস বি সমান রুট থ্রি দেওয়া আছে। তাহলে আমরা এ প্লাস বি এর মান বসিয়ে দিই। এখানে দেওয়া আছে রুট সেভেন ডিভাইডেড টু উপরে square minus root three divided two whole square. এরপর আমরা ফাইভ রাখলাম। সেভেনের উপর স্কোয়ার আছে, তাহলে আমরা স্কোয়ার রুটকে কেটে দিলে শুধুমাত্র সেভেন থাকে, আর দুই দিয়ে দুইকে গুণ করলে চার হয়, মাইনাস এটাও রুট থ্রিকে দুই দ্বারা স্কোয়ার করলে শুধু থ্রি মাইনাস ফোর। এটা আমরা এখন লসাগু করব। চার চারের লসাগু চার, চার দিয়ে চারকে ভাগ করলে এক, মাইনাস থ্রি, সাত থেকে তিন বিয়োগ করলে চার, ভাগ চার, চারকে কাটাকাটি করলে এক, এটা আমাদের গুণ অবস্থা আছে, ফাইভ ইন্টু এক সমান সমান ফাইভ। আমাদের ফাইভই অ্যান্সার। ফাইভ যে অপশন আছে সেটা আমাদের সঠিক অপশন। ফাইভ আছে গ নম্বরে।